আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পাকিস্তানের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে চীন। এরপর জানিয়ে দিব ভারতের ছত্তিশগড়ে ব্যাপক সংঘর্ষ, নিহত ৩০। এদিকে গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত। আরও জানিয়ে দিব ইউক্রেনের সামরিক স্থাপনায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৬। সর্বশেষ জানিয়ে দিব পারমাণবিক যুদ্ধের পরিণতি কেবল ভারত পাকিস্তানেই সীমাবদ্ধ থাকবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাকিস্তানের সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে চীন। দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তানের পাশে শক্ত অবস্থান নিয়েছে চীন। জাতীয় সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় পাকিস্তানকে চীনের পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। খবর the news ইন্টারন্যাশনালের। মঙ্গলবার ২০ মে বেইজিংয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই বার্তা দেন ওয়াং। বৈঠকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, পাকিস্তান হচ্ছে চীনের অত্যন্ত বিশ্বাসযোগ্য, দৃঢ় ও নির্ভরযোগ্য বন্ধু এবং সব ধরনের পরিস্থিতিতে দুই দেশের কৌশলগত সহযোগিতা আরও জোরদার করা হবে। চীনা পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেও সংলাপ এবং শান্তিপূর্ণভাবে মতপার্থক্য মেটানোর উদ্যোগকে স্বাগত জানায় চীন। এটি আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। বৈঠকে ইসহাক দার পাকিস্তানের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি অকুণ্ঠ সমর্থন জানানোর জন্য চীনকে ধন্যবাদ জানান। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দক্ষিণ এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতি, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এর দ্বিতীয় ধাপ এবং দ্বিপাক্ষিক ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে উভয় দেশের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। ভারতের ছত্তিশগড়ে ব্যাপক সংঘর্ষ, নিহত ৩০। ভারতের ছত্তিশগড়ে গভীর জঙ্গলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে দেশটির মাওবাদী বিদ্রোহীদের তীব্র সংঘর্ষে অন্তত ৩০ জন নিহত হয়েছে বলে জানা গেছে। বুধবার ২১ মে এই রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানিয়েছে, নিহত সবাই বিদ্রোহী গোষ্ঠীর সদস্য। খবর ইন্ডিয়া টুডের। ছত্তিশগড় পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা বিবেকানন্দ সিনহা বলেন, নিরাপত্তা বাহিনী গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নারায়ণপুরের প্রত্যন্ত এলাকায় অভিযান চালায়। সেখানে মাওবাদী বিদ্রোহীদের শীর্ষ নেতাদের উপস্থিতির তথ্য পাওয়া গিয়েছিল। অভিযানের সময় নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় বিদ্রোহীরা। পাল্টা গুলি চালালে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। পুলিশ কর্মকর্তা আরও জানান, ঘটনাস্থলে ২৫ জনের বেশি মাওবাদী নিহত হয়েছেন। তবে নিহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। মাওবাদীদের সঙ্গে ভারতের সরকারের এই দ্বন্দ্ব নতুন নয়। ১৯৬৭ সালে চীনের বিপ্লবী নেতা মাও সেতুয়াংয়ের ভাবনায় অনুপ্রাণিত হয়ে মাওবাদীরা ভারতে সশস্ত্র বিদ্রোহ শুরু করে। খনিজ সম্পদে ভরপুর ভারতের মধ্যাঞ্চলে তারা প্রান্তিক আদিবাসীদের অধিকারের দাবিতে সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে। ২০০০ সালের মাঝামাঝি সময়ে এই বিদ্রোহ চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, যখন প্রায় এক তৃতীয়াংশ এলাকার নিয়ন্ত্রণ চলে যায় ১৫ থেকে ২০ হাজার মাওবাদী যোদ্ধার হাতে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, মাওবাদীদের হয় আত্মসমর্পণ করতে হবে, নাইলে সর্বাত্মক অভিযানের মুখোমুখি হতে হবে। গত বছর তিনি বলেছিলেন, ২০২৬ সালের মার্চের মধ্যে সরকার মাওবাদী বিদ্রোহ দমন করার লক্ষ্যে কাজ করছে। গাজায় আবারও এক ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আরেক ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আরও একজন আহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে এ খবর জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। বুধবার ২১ মে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এক ঘোষণায় জানায়, গত মঙ্গলবার ২০ মে গাজার দক্ষিণে লড়াইকালে স্টাফ সার্জেন্ট ড্যানিলো মেকানো নিহত হন। মাত্র ২০ বছর বয়সী মেকানো আইডিএফের সপ্তম ব্রিগেডের অংশ ৮২তম ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজের মতে, একটি ভবনে বিস্ফোরক ডিভাইস বিস্ফোরণে তিনি নিহত হন। বিস্ফোরণের ফলে ভবন ধসে পড়ে। মৃত্যুর পর মোকানুকে মরণোত্তর সার্জেন্ট থেকে স্টাফ সার্জেন্ট পদে উন্নীত করা হয় বলে জানায় আইডিএফ। একই ঘটনায় আরেকজন সেনা আহত হন এবং তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়। ইউক্রেনের সামরিক স্থাপনায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৬। ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এ হামলায় অন্তত ৬ জন সেনা নিহত ও ১০ জন আহত হয়েছেন। বুধবার ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনীর বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সামরিক স্থাপনাটি একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল।
এবং হামলার সময় প্রশিক্ষণ চলছিল। হামলার পর ওই ইউনিটের কমান্ডারকে বরখাস্ত করেছে কিয়েভ। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, রাশিয়ার সীমান্তের কাছে উত্তর পূর্ব ইউক্রেনের সুমি অঞ্চলে প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মস্কোর দাবি, এতে ২০ জন প্রশিক্ষক সহ ৭০ জন ইউক্রেনীয় সেনা সদস্য নিহত হয়েছে। রাশিয়া এ হামলার একটি ফুটেজও প্রকাশ করেছে, যেখানে বনাঞ্চলের একটি প্রশিক্ষণ শিবিরে আঘাত হানার দৃশ্য দেখা যাচ্ছে। আকাশ থেকে তোলা ফুটেজে দেখা গেছে, একটি বিস্ফোরণের ফলে বিশাল এলাকায় আগুন লেগে যায় ও ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী বাতাসে উড়ছে। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী বিবৃতিতে বলেছে, একটি অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো এতে সহযোগিতা করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেন শিগগির যুদ্ধবিরতি এবং স্থায়ীভাবে যুদ্ধবন্ধে আলোচনা শুরু করবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ২ ঘণ্টার ফোনালাপ শেষে এ তথ্য জানান তিনি। পারমাণবিক যুদ্ধের পরিণতি কেবল ভারত পাকিস্তানেই সীমাবদ্ধ থাকবে না। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ভারত এবং পাকিস্তানের মাঝে পারমাণবিক যুদ্ধ হলে তা কেবল দুই দেশের জন্য নয়, বরং পুরো অঞ্চল, এমনকি এই অঞ্চলের বাইরেও ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনবে। ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতের পরিপ্রেক্ষিতে বুধবার এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো। ভারতের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনা ও হামলা পাল্টা হামলা নিয়ে ভারতীয় প্রচারণার বিষয়ে বিশ্বকে জানানোর লক্ষ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বিভিন্ন দেশে উচ্চ পর্যায়ের একটি কূটনৈতিক প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। বিলাওয়াল ভুট্টো জারদারি নেতৃত্বাধীন এই প্রতিনিধি দলে রয়েছেন senator Sherry Rehman, doctor Musadik Malik, engineer Khurram Dastagir, Hina Rabbani Khar, Faisal Sabzwari, Tehmina Janjua ও জলিল আব্বাস জিলানি।